নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আমি আজকে সর্ষে করলার দরমা রান্না করব। এটা নতুন রেসিপি, সবাই দেখবেন কি করে করলা আর সর্ষে দিয়ে দরমা রান্না করি। চলুন তাহলে আমি করলাটা বানাইনি, ভাজে নিব। কড়াই বসে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। সর্ষের তেল দিলাম, মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি ভাজে নেব। আমি করলার দরমা বানাবো। এই যে করলার ভিতর থেকে চামচ দিয়ে আমি এরম করে শাঁসগুলো বের করে নিব। এর মধ্যে মাছের পুর করে ঢোকাই দেব। এরম করে বীজগুলো বের করে নেব। বীজগুলো বের করা হয়ে গেছে, এরকম ফাঁকা করে নিতে হবে। এর মধ্যে আমি মাছের পুর ঢুকাইয়ে তারপরে দরমা রান্না করব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। পেঁয়াজ কুচি, এখানে রসুন কুচি আর লঙ্কা কুচি, এগুলো আমি এখন একটু ভাজা ভাজা করে দিই। মাছের কাঁটাগুলো এরম করে ছাড়াই নিতে হবে। দরমাটা যে কোনো মাছ দিয়েই করা যায়, খালি কাঁটাগুলো ফেলে দিতে হবে মাছে। আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। লঙ্কা পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা আলু দিলাম, সেদ্ধ করা আলু। লবণ হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি মাছটা দিয়ে দিই। এখন আমি মাছের কিমাটা বানাই নিব, তার মধ্যে করলার মধ্যে ভরে দেব। মাছের কিমাটা আমার হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে দেব।
পুরটা হয়ে গেছে, এখন আমি পুরটা এই করলার মধ্যে ভরবো, এরম করে ভরে দেব। এইভাবে আমি পুরটা ভরে নিই, তারপরে দেখা হচ্ছে। আমার পুরটা ভরা হয়ে গেছে, এখন এটা আমি ভাজবো। কড়াইটা বসা দিয়েছি, কড়াই গরমও হচ্ছে, একটু সর্ষের তেল দিলাম, একটু কালো জিরা সম্বরা দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি করলাগুলা ভাজে নেব। সর্ষের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিলাম। এখন আমি সর্ষেটা দিয়ে দেব। ঢাকাটা একটু দিয়ে দিলাম, একটু ফুটলেই নামাই দেব। ঢাকাটা আমি তুলে নিলাম, হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি করলা সর্ষের দরমা রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.